আরে, আমার পার্টিশন ধরে রাখছে, আমি কইলাম না, এই মাত্র করে।
তুই এদিকে আয়।
মামলা তো কইরামে, হ্যাঁ, ধাক্কাইয়া সুস্থ বেড়া মাছের খানা দিয়ে আইলো, আইয়া মাত্র গেল। যাইয়া কইতাছে, "তুমি এনে কূপ দিও না, এটা লইয়া তো মামলা চলতাছে। পরে যা হইবার হইব, তুমি এনে কূপ দিও না, কূপ দিবই।" আমরা জায়গা বেচছি।
কার কাছে?
তার কাছে, ওই সাদেকের কাছে, মন্টুর ভাতিজা। তার বাপের নাম কিতা জানি। এরপরে দিয়ে জায়গাটা লইয়া সামনে জায়গাটাতে বাদ দিছে না। সামনে জায়গাটা বাদ না দিয়ে তার ইয়ে তুললে রাখছে, তুললে রাখছে মানে কিন্তু 4 ঘন্টা তারে বুঝাই দিছে। তারা তো সরলতা, 4 ঘন্টা তার কাছে বেচছি, 4 ঘন্টা আমি দিছি। এর বাইরে তো তে আইতাতো না। ওখান তে এটা দাবি কইরা তে এন দিয়ে আমরা কিচ্ছু করতাম না। তে রাস্তা দিয়ে তার এনে আইয়ে যায়, কাজ করে, দূর কইরা এটা লইয়া মামলা চলছে। এন কিতা দিছে সিদ্ধান্ত তারা করতে পারে মামলায়। এই কয় উকিলরে বলে দিকে আইছে, এবারে উকিল থেকে আইয়া নাইমলা মাত্র গেছে। এন তো মামলা চলছে, তোমার অর্ডার ছাড়া তুমি এন কাজ করতাইছো কিনা? আমার না, তুমিও কাজ করতেছ না। এটা রায় অন ছাড়া। তে কইতেছে, "আপনার কাগজ আপনি আনেন, আমারে এরকম রায় দিছে না।"
কে কইছে কথাটা?
সাদেকে। আমারে এরকম রায় দিছে না, আপনারে দিলে দিতে পারে, আমারে এরকম রায় দিছে না, আমি কাজ করি, আমি জায়গা আপনার না। এরপরে কি জায়গা আমার না, হেবড়ার জায়গা, এটা আপনার জায়গা দাঁড়াইছে, হেবড়ার ধাক্কাইয়া ঠেললে দুই ভাইয়ে। এরপরে ছোটবেলাটা থাকতে তো এটা মোবাইল করতাম তো, ধাক্কাইয়া হেবড়ার লাঠিটা লইয়া গেছে গিয়া, যে এটা লাঠিটা দিয়ে, যেটা দিয়ে আড়ে, আড়ু ভাঙ্গা, কোমর ভাঙ্গা, এইটা দিয়ে দিয়ে আড়ে। এরপরে দিয়ে ধাক্কা লগে হয়ে যাইতাছে। শেষ, আমি তো টাইম না আনছি, আমি তো তুমি তাড়াতাড়ি আইয়ে এগুলা। আইয়ে মারো, আইয়ে ডুলিয়া ফিরে আছে। ইচ্ছা মতো ধাক্কাইছে তে।
কে ধাক্কাইছে?
সাদেকে, সাদেকে।
আর কে আছিল লগে?
সাদেকের ভাই।
নাম কি?
নাম কি জানি কইতে পারি না। জন্মাই গেলাইলো। হ্যাঁ?
এখন তাইনের পরিস্থিতি কিতা?
হ্যাঁ।
আপনার হাজবেন্ডের?
হ্যাঁ, তো মনে হয় নাই।
মারা গেছে?
লাগে তো মাই মরিয়ে তো গেছে। আত পা।
হয়ে গেছে।
লোক, ওনাকে যখন হাসপাতালে আনা হয়, ওনার নাম নাজির আহমেদ মজুমদার। তো মজুমদারবাবু যখন হাসপাতালে আনা হয়, উনি আনকনসিয়াস অবস্থায় ছিল। তো আমরা বিপি প্রেশার দেখে দেখলাম যে ওনার প্রেশার মেজারমেন্ট করতে পারছি না। তো এরপর আমরা ওনাকে, ওনার হার্ট খুব দুর্বলভাবে চলছিল, তো আমরা ওই সময় সিপিআর দিলাম, অক্সিজেন সাপ্লাই দিলাম। এরপর আমরা যা যা প্রয়োজনীয় কর্তব্য আছে সব কিছু ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করলাম। কিন্তু ম্যানেজমেন্ট করার পরে দেখলাম যে ওনার, চেষ্টা করার পরে আমরা ওনার কোনো রেসপন্স পাচ্ছি না। তো বুঝতে পারলাম উনি মোটামুটি এটা একটা এক্সপায়ার করেছেন। তো যতটুকু শুনলাম যে বাড়িতে কোনো একটা বিষয় নিয়ে উনি খুব উত্তেজিত হয়ে পড়েছিলেন এবং সেই কারণবশত কোনো একটা বাড়িতে কী সমস্যা হয়েছে ওদের, এটাই শুনলাম, জানতে পারলাম। তো উনি অলরেডি প্রেশার ওষুধও খাচ্ছেন। তো ওটা একটা এফেক্ট আছে যে হার্টের পেশেন্টরা যদি কোনো সময় কোনো ব্যাপারে উত্তেজিত হয়ে পড়ে, অনেক সময় যে কোনো সময় এটা হার্টের সমস্যা হতে পারে। তো সেই কারণবশত হয়তো বা উনি পড়েছেন বা এই কারণবশত কিছু একটা ঘটনা ঘটতে পারে, যতটুকু বুঝতে পারলাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।